প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি বাংলাদেশের বহু আলোচিত একটি স্থান বেহুলার স্বামী লক্ষ্মীন্দরের দর্শনকারী নাগরানী মনসা দেবীর মনসা মুড়ার অস্তিত্ব রয়েছে চাঁদপুর জেলা কচুয়া উপজেলা ৪ নং সহদেবপুর ইউনিয়নের ভূঁইয়ারা গ্রামে। ভূঁইয়ারা হাই স্কুল হতে ৩০০ মিটার পূর্বে সুন্দরী খালের পূর্ব পাড়ে ২১টি বাঁশঝাড় নিয়ে গঠিত। আপনারা সবাই দেখতে থাকুন বাঁশঝাড়গুলো। বেহুলার প্রাচীন বাংলার সুবিখ্যাত মঙ্গলকাব্যের চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর বাসার ঘরে সর্পদর্শনের পর বেহুলার মৃত্যু স্বামী লক্ষিন্দরকে নদীতে বেলা ভাসিয়ে চলার পথে এক পর্যায়ে বেলাটি চাঁদপুরে কচুয়া উপজেলা ভূঁইয়ারা গ্রামে বেড়ে সে বেলা ব্যবহৃত কাঁচা বাঁশ থেকে শীষ বেরিয়ে বর্তমানে এই মনসা মুড়ার সৃষ্টি হয়। তার আশেপাশে পরিবেশগুলো দেখেন, অনেক সুন্দর একটি পরিবেশ যা মাঠের মাঝখানে এই মুড়াটি অবস্থিত। বর্তমানে উক্ত স্থানে বহু বাঁশঝাড় আছে। উক্ত ঝাড়ের চারদিকে অনেক সাপের গর্ত আছে। জানা যায় হিন্দুদের মনসা দেবীর সেখানে অবস্থান। ১৯৬৮ সালে এই বংশের লোকজন ভারতে চলে যাওয়ার সময় পাশের মেঘদাইর গ্রামের গোবিন্দম কবিরাজের স্ত্রী যমুনা সুন্দরীকে মনসা মুড়া রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়ে যায়। এরপরে যমুনা সুন্দরী তিরোদানের পর তার পুত্রবধূ নীলা চৌধুরীর তত্ত্বাবধানে এই মনসা মুড়ার পূজা ও মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। হিন্দুরা প্রতি বছর এই মুড়া চৈত্র মাসে পূজা অর্চনা করে। এই উপলক্ষে মেলা বসে। হিন্দুরা অনেক মানত করে এবং দুধ কলা দিয়ে পূজা করে। শুধু তাই নয়, এই বাঁশঝাড়ে বাঁশ কেউ কাটতে পারে না। এমনকি দূর দূরান্ত থেকে মানুষ এসে বাঁশ গাছে মানত করে। হাজার হাজার সুতো প্লাস্টিক বেঁধে রাখছে। দেখুন এই প্লাস্টিকগুলো এবং বাঁধা বাঁধা প্লাস্টিকগুলো দেখুন। এই যে এখানে একটা গর্ত দেখতেছেন, এইখানে হিন্দুরা দুধ কলা দিয়ে দেয় প্রতি বছর। জানা যায় একদা এক ব্যক্তি ওই বাঁশঝাড় থেকে বাঁশ কেটে নেওয়ার পর বাঁশ ফেরত দেওয়ার জন্য বারবার স্বপ্ন দেখে যে বাঁশ ফেরত না দিলে তার বংশে কোনো লোক বাঁচবে না। তারপরও বাঁশ ফেরত না দেওয়ার পরে তার নাকে মুখে রক্ত বের হয়ে যায়। পরে তার বংশধররা ওই বাঁশ ফেরত দিয়ে আসে। দেখতে থাকুন। আসলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেতে হলে আপনারা সবাই লাইক এবং কমেন্টস করে পাশে থাকতে হবে, কারণ আপনাদের উৎসাহিত কিন্তু আমরা নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি। দেখেন এই বাঁশঝাড়গুলো, এখানে কেউ কিন্তু বাঁশ কাটতে পারে না। এই বাঁশের মধ্যে বহু মানুষের মানতের সুতো এবং প্লাস্টিক বাঁধা। আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে, স্থানীয় কিছু লোক এক সাপড়ি বহরের সাথে মনসা মুড়া থেকে সাপ ধরে দেওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়। যখন সাপড়ি তার বিন বাঁশি বাজানো আরম্ভ করে, তখন বাঁশের পাতায় পাতায় ছোট ছোট সাপ গর্ত থেকে বের হয়ে ওঠে। সাপড়ি একটি সাপ ধরে পাতিলে রাখার সময় কামড় দিলে তার মৃত্যু ঘটে এবং সব সাপুড়ে নৌকার দিকে যেতে আরম্ভ করলো এবং সাপুড়ের দল সাপটিকে ধরে নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে যায়। তারপর থেকে সাপুড়ে এখানে সাপ ধরতে আর আসে না। এমনকি মাঠের মাঝে বাঁশের মুড়ার বাঁশ তো দূর থেকে একটি ঝিংলাও কাটতে কেউ সাহস পায় না। এলাকাবাসী জানায়, সরকারি ১৯ শতক ঘাস জমির উপর মনসা মুড়াটি একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যেতে পারে। দর্শক, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টস করে জানান এবং সবাই কমেন্টস, শেয়ার, লাইক করে সবাই পাশে থাকুন।
আপনি ইউটিউবে দেখবেন, মোবাইলে দেখবেন, ফেসবুকে।